আপনি একটু সরেন, আমি দেখাচ্ছি, আমি দেখতেছি।
সবই তো বলি স্যার আমাদের, আর না আমাদের অফিস থেকে না করে আমরা কিছু করতে পারি না।
বিসমিল্লাহ।
আমরাই করে দিচ্ছি।
আপনি বের করেন। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন? এটা দেখেন, এটারও মেয়াদ নেই, মেয়াদ ছিল, স্টিকার ছিল, দেখেন স্পটও আছে, স্টিকারের স্পট আছে, ওই যে এখানে স্টিকার ছিল, স্পট আছে, কিন্তু স্টিকার উঠানো ফেলানো হয়েছে। উৎপাদন আর মেয়াদ এই দুটো তথ্য দিয়েছেন, তাই না? কিন্তু এটা উঠানো যাবে, অমোচনের কালি দিয়ে দিতে হবে এমনটি বলা হয়েছে। ওজন কত, দাম কত, এটার দাম কত?
তো এটা স্যার 750 টাকা।
750 টাকা। এমআরপি লিখে দিতে হবে।
তো লেখে না কারখানার থেকে।
আমাকে দেখে আপনি বললেন 750 টাকা, কিন্তু আরেকজন অন্য মানুষ যদি আসে তো বলবে যে 7050 টাকা দিতে হবে।
না না, 750 টাকা বলবো স্যার।
না না, তাই তাহলে লিখে দিচ্ছেন না কেন?
না,
লিখে দেন। মানে কি আদর্শ?
আদর্শ।
তো আদর্শ মানে সব ঠিকঠাক থাকলে তবে আদর্শ বলবেন, তাই না?
হুম।
যাকে অনুসরণ করা যাবে। তা আপনাদের অনুসরণ করলে অন্যরা তো বিপদে পড়বে। কি উপাদান দিয়েছেন, ওজন কত, দাম কত, সব তথ্য দিতে হবে।
না সেটাই।
উৎপাদনের মেয়াদ দিয়েছেন স্টিকার, কিন্তু আর বাকিগুলো আমরা একটু দেখবো। আজকে কয় তারিখ? আজকে কয় তারিখ?
স্যার কত 20, 120 তারিখ।
আজকে, হ্যাঁ, আজকে কয় তারিখ? হ্যাঁ, আজকে 20 তারিখ। এই সবগুলো দেখতে হবে কিন্তু। এটা মেয়াদ শেষের দিকে, একদিন মেয়াদ আছে শুধু, অন্যগুলো একটু দেখবো। ওই ভিতরে সমস্যা আছে কিনা দেখেন তো। এটা তো দেখেন মেয়াদই দেওয়া নাই, তার মানে মেয়াদ দেওয়া ছিল, তুলে ফেলেছেন। মেয়েটা যে মেয়াদ শেষ হয়ে গেছে, এখন উনি সুন্দর করে উঠে বিক্রি করতেছেন। এটার মেয়াদ ছিল, মেয়াদ নেই এখন। এটা দেন,
তো 21 তারিখ পর্যন্ত স্যার।
হ্যাঁ, এটার মেয়াদ আছে, দেখেন যেটা মেয়াদ আছে সেটা স্টিকার আছে, যেটার মেয়াদ নেই স্টিকার উঠে ফেলেছেন। আপনার নাম কি বললেন?
আমার নাম স্যার।
সরোয়ার সাহেব। হ্যাঁ, সেটা দেখতেছি। হ্যাঁ, এই যে দেখেন, যেটার মেয়াদ ছিল সেটার মেয়াদ আছে, স্টিকার আছে, যেটার মেয়াদ নেই সেটা স্টিকার নেই। কারণ কি এটাই?
আমার তো অফিস থেকে যেভাবে আমাদেরকে দেয় কারখানার থেকে, আমরা ওইভাবেই ই করি আর
হ্যাঁ, এভাবে মেয়াদ দিলে হবে না। এই মেয়াদ যেটা উঠানো যাক সেই মেয়াদ দিতে পারবো না। অমোচনের কালের কথা বলা হয়েছে আইনে। হ্যাঁ, এখানে বলে গেছিলাম, তাই না?
ওই যে সুড়ঙ্গ টুরঙ্গ সব চেক করলেন।
ওই এদিক দিয়ে আসছিলাম আপনার এখানে। আমার তো এখন মনে হয়েছে আপনি তো বলেছিলেন যে আবার ওই যে মেয়াদিত্ব প্রোডাক্ট ছিল ওইখানে।
আসলেন।
জি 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 জি।
হ্যাঁ, আচ্ছা, এখন মনে হয়েছে আমার। তো আপনি কারেকশন হলেন না কেন? দেখি আমি আর একটু দেখবো। আপনি একটু সরেন, আমি দেখাচ্ছি, আমি দেখতেছি।
তো আমি তো সবই তো বলি স্যার আমাদের, আর না আমাদের অফিস থেকে না করে আমরা কিছু করতে পারি না।
বিসমিল্লাহ।
আমরাই করে দিচ্ছি।
আপনি বের করেন।
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন? এটা দেখেন, এটারও মেয়াদ নেই, মেয়াদ ছিল, স্টিকার ছিল, দেখেন স্পটও আছে, স্টিকারের স্পট আছে, ওই যে এখানে স্টিকার ছিল, স্পট আছে, কিন্তু স্টিকার উঠানে ফেলানো হয়েছে। হ্যাঁ, মেয়াদ শেষ, স্টিকার নেই। তারপরে বের করেন দেখি। হ্যাঁ, যেটার মেয়াদ আছে সেটা স্টিকার আছে। দেখান, আরো দেখান। এটার আছে, এটার মেয়াদ আছে, স্টিকার আছে। এটার মেয়াদ নেই, স্টিকার নেই। হ্যাঁ, স্পট লেগে আছে যেখানে ছিল। আপনি একদম স্পষ্ট দেখেন স্পটটা, গাম লেগে আছে না? গাম লেগে আছে দেখা যায়, এটার গাম লেগে আছে। মিনিং হচ্ছে যে মেয়াদ উত্তীর্ণ হয়েছে, এখন স্টিকারটা উঠে ফেলেছে। গাম লেগে আছে, আপনি বলেন তো গাম লেগে আছে দেখা যায়? আপনি দেখেন, সত্য কথা বলেন,
কত ছিল আর কি।
ছিল। তাহলে এই কি বার্থডে কেকগুলো খাওয়া নিরাপদ না অনিরাপদ? এইটারও নেই, মেয়াদ নেই, মেয়াদ নেই, দেন স্টিকার নেই। এটার মেয়াদ আছে, স্টিকার আছে। আপনি এখন বলেন এই কাজগুলো কি ঠিক হয়েছে কিনা বলেন। ওই নিচের ওই বড়টা একটু দেখান, নিচে আছে, বলেন। এটার আছে মেয়াদ আছে?
আছে।
থামেন। হ্যাঁ, মেয়াদ আছে, মেয়াদ আছে, স্টিকার আছে। যেদিন মেয়াদ চলে যাবে সেদিন স্টিকার। আচ্ছা, এখন আমাকে বলেন ডেলিভারি চালান দেখান, মানে ক্রয়ের ক্যাশ মেমো বা ডেলিভারি চালান, সেটা আছে না?
এখানে নাই কিছু।
কেন আপনার কাছে একটা ডেলিভারি চালান থাকবে তো? প্রোডাক্টগুলো কবে আসছে?
দেয় না এগুলো, দেয় না।
হ্যাঁ, কেন ডেলিভারি চালান দেয় না? ডেলিভারি চালান লাগবে তো।